এজিদের দল যারা, তারা নামাজ পেয়েছে মেরাজ যেদিন রসুল করেছে ওই দিন তারা মেরাজ থেকে রসুল আবু বকর সিদ্দিককে বলল, আমি মেরাজ করেছি। মেরাজ প্রকালে যারা এজিদি মার্কা লোক তারা নামাজ পেয়েছে মেরাজ রসুল যেদিন করেছে ওদিন। আর যাহারা এজিদি মার্কা লোক তারা মেরাজ পেয়েছে আল্লাহর নবী যেদিন মেরাজ করে এসেছে এবং নামাজ প্রকাশ করলেন ওই দিনই তারা নামাজ পেয়েছে। এটা এজিদি মার্কার লোক ওদিনকে পায়, কিন্তু আলীর বেলায়েতের লোকজন নামাজ সম্পর্কে, এই নামাজটা আল্লাহ কখন ফরজ করেছে মেরাজ সম্পর্কে সেখানে প্রকাশ হলো। আর ফরজ করেছে কখন? হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাকে ময়ূর রূপে সৃষ্টি করে সাজরুল একিন গাছের উপরে বসে রাখলেন, তখন 5 লক্ষ বছর ওই সাজরুল একিন গাছের উপর আল্লাহ তাবারক তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের হামদ প্রশংসা বর্ণনা করলেন এবং তিনি বললেন, আল্লাহ পাক 5 লক্ষ বছর পর যখন ওই সাউন্ড এসে ভাই সাউন্ড এসেছে, আল্লাহর হাবিব মেরাজ থেকে যে নামাজ নিয়ে এসেছে, এটা হলো শরীয়তের ডেকোরেশন এবং তখন প্রকাশিত। কিন্তু এই নামাজটা আল্লাহ পাক তখন প্রকাশিত করেছে। আল্লাহর হাবিবকে সৃষ্টি করার পর 5 লক্ষ বছর যখন সাজরুল একিন গাছের উপরে আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসে রাখেন, তখন 5 লক্ষ বছর পর আল্লাহ পাক সেই ময়ূরকে যখন ডাকলেন, ময়ূর এসে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে বলছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হলেন, আমার বন্ধু 5 লক্ষ বছর আমার হাম প্রশংসা করার পর এখনো আমার কদমে এসে আলহামদুলিল্লাহ আমার প্রশংসা করছে। আল্লাহ খুশি হয়ে বললেন, ও বন্ধু, আমি ওই জমিনে যখন আমি আপনাকে পাঠাবো আপনার উম্মতের জন্য, তফসিরে লুৎফুল্লাহর মধ্যে এসেছে, উসু 5 লক্ষ বরস বাদে উম্মতি মুহাম্মাদিকে 5 ওয়াক্ত নামাজকে ফরজ কিয়া, আমি আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। শুধু তাই নয়, আপনার 5 লক্ষ বছরের সেজদার সমপরিমাণ সব আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় দিয়ে দিব।
তো সেই নবী দো জাহানের উপরে মর্যাদা, নবীকে যে মর্যাদা দিতে জানে না সে হচ্ছে ইবলিসের দল। আল্লাহ নবী যখন মিরাজে যায়, 70,000 বুজুর্গ পর্দা ভেদ করে যখন সেই শেষ বুজুর্গি মোকামে যখন উঠলেন, তখন হাজার হাজার ফেরেশতারা আল্লাহর হাবিবকে সালাত সালাম জানালেন। একজন ফেরেশতা, পুরাতন ফেরেশতা, রসুলকে সালাম দিলেন না, দাঁড়ালেন না। এবং উজদুল গাবা কেতাব, উজদুল গাবা কেতাবের মধ্যে এসেছে। এবং শুধু তাই নাই, 422 পৃষ্ঠায় মেরাজুন নবী কেতাবের মধ্যে হ্যাঁ মহিউদ্দিন আল আরাবি তিনি বর্ণনা করেছেন, যখন ওই পুরাতন ফেরেশতাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, কি ব্যাপার, তুমি দাঁড়ালে না কেন? তখন তিনি বললেন, আমি দাঁড়াবো কেন? আমি কি আপনার বড় না ছোট? আমি তো আপনার বড়। আল্লাহর নবী বললেন, তাহলে বলো তো তোমার বয়স কত? তখন ওই ফেরেশতা বলতেছে, আমার বয়স কত তবে আমার জানা নেই, তবে এই বুজুর্গি পর্দা থেকে 70,000 বছর পর পর একটা তারকা উদিত হয়। আমরা দুজন আমাদের জেন্দেগিতে 70,000 বছর পর পর উদিত হয়, আমরা 72,000 বারে দেখেছি। আল্লাহর নবী বললেন, সেই তারকাটি কি তোমরা চেনো? তখন বলল যে না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি বললেন, আনা মুহাম্মদ রসুলুল্লাহ, সেই তারকাটি ছিলাম আমি মুহাম্মদ রসুলুল্লাহ। ভয়ে থরথর হয়ে কাঁপতে কাঁপতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত সালাম দিলেন এবং আসমান যে কম্পন শুরু হয়েছিল তাদের দুজনের সালাম দেওয়ার কারণে কম্পনটা বন্ধ হয়ে গেল। তারা নবীর মর্যাদা এতভাবে দিতেন, আর আজকের মানুষ বলে নবী মাটির তৈরি, আজকের মানুষ বলে নবীর মা বাপ নাকি কাফের, নাউজুবিল্লাহ। ওই সমস্ত দল যারা আলীর বিরোধিতা করে, আলীকে শত্রুতা করে, তারা মোনাফেক। আর মোনাফেকগণই বলবে রসুলের মর্যাদার সম্পর্কে ছোট করবে।